Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, উজ্জ্বল হলুদ রঙের টুপির জন্য পরিচিত সোনালি ঝিনুক মাশরুম। আর এই সোনালি ঝিনুক মাশরুমটি নিজেরাই চাষের কিট এবং মুদি দোকান, কৃষকদের বাজার এবং সুস্বাদু খাবারের দোকানে ব্যাপকভাবে বিক্রি হয় গণি। এ বিষয়ে ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের একজন গবেষক এখন সতর্ক করে বলছেন যে এই জনপ্রিয় মাশরুমটি চাষের বাইরেও ছড়িয়ে পড়ছে এবং ফ্লোরিডার বনাঞ্চলে দেখা দিতে শুরু করেছে। খাদ্য ও কৃষিবিজ্ঞান ইনস্টিটিউটের বন, মৎস্য ও ভূতাত্ত্বিক বিজ্ঞান স্কুলের বন রোগবিদ্যার সহকারী অধ্যাপক মিশেল জুসিনো সতর্ক করে বলছেন যে যারা এই মাশরুম চাষ করেন তাদের এর পরিবেশগত প্রভাব সম্পর্কে কিন্তু সচেতন থাকা উচিত, কারণ এই গোল্ডেন অয়েস্টার মাশরুম কাঠের ওপর নিরীহ দেখাতে পারে, কিন্তু এটা বনের মধ্যে একটা শক্তিশালী প্রতিযোগী বলে মনে হচ্ছে। এটি ছত্রাক সম্প্রদায়ের পরিবর্তনের সাথে সম্পর্কিত, জীব বৈচিত্র্য হ্রাস করে এবং কাঠের পচন সাথে কার্বন সাইক্লিংয়ের মতো প্রক্রিয়াগুলিকে সম্ভাব্যভাবে প্রভাবিত করে। উইসকনসিনে একটা মাঠ গবেষণার পর তার উদ্বেগ প্রকাশ পেয়েছে, যেখানে তিনি মার্কিন বন বিভাগের সাথে কাজ করার সময় নকশা তৈরিতে সহায়তা করছেন। নতুন প্রকাশিত গবেষণা দেখা গেছে যে মাশরুম কেনা, চাষ করা এবং স্থানান্তর করার মতো মানুষের কার্যকলাপ অনিচ্ছাকৃতভাবে আক্রমণাত্মক প্রজাতির প্রবর্তন করতে পারে, যা আশেপাশের বাস্তুতন্ত্রকে ব্যাহত করে। দর্শক, মাশরুম কিভাবে তার পরিসর প্রসারিত করছে তা শনাক্ত করার জন্য গবেষকরা I naturalist এবং মাশরুম অবজারভারের মতো প্ল্যাটফর্ম থেকে কমিউনিটি সায়েন্স রেকর্ড বিশ্লেষণ করে। গত দশকে পঁচিশটিরও বেশি মার্কিন রাজ্যে সোনালী ঝিনুক মাশরুম নথিভুক্ত করা হয়েছে, যার মধ্যে টেক্সাস, কলম্বিয়া জেলা, ভার্জিনিয়া, উত্তর ক্যারোলিনা, আলাবামা এবং লুইসিয়ানা কে সেখানে দেখা গিয়েছে, যেখানে আন্দ্রিয় ব্রুসের একটা অগ্রণী গবেষণায় সামনে এসেছে যে প্রজাতিটি প্রথম দু হাজার দশের দশকের গোড়ায় বা গোড়ার দিকে মার্কিন যুক্তরাষ্ট্র বনে পালিয়ে যায়। এটি ধীরে ধীরে দক্ষিণে অগ্রসর হচ্ছে, যা সত্যিই ভয়াবহ, জুসিনো বলছেন। দু হাজার ষোলো সালে মাশরুমটি মাত্র পাঁচটি রাজ্যের বন অঞ্চলে জন্মাতে দেখা গিয়েছিল, যা সবকটি মধ্য পশ্চিম এবং উত্তর পূর্বে ছিল। কিন্তু আজ আমার মনে হয় মিসিসিপি নদীর পূর্ব দিকে দশটিরও কম রাজ্যে বন্য অঞ্চলে সোনালি ঝিনুকের রেকর্ড নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বরচনা।